বগুড়ায় মাকে হত্যার ঘটনায় নতুন মোড়। বগুড়ায় গৃহবধূ উম্মে সালমাকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনাটি নতুন মোড় নিয়েছে। ওই নারীর হত্যাকাণ্ড তার ছেলে নয়, বাসার ভাড়াটিয়া ঘটিয়েছে বলে পুলিশ দাবি করেছে। শুক্রবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে দুপচাঁচিয়া থানা পুলিশ। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে চুরি হওয়া মোবাইল ও ওয়াইফাই রাউটারের সূত্র ধরে ওই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মাবিয়া জানিয়েছে, 4 মাস আগে ওই বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন উম্মে সালমা। বাসার ভাড়া পাওনা ও টাকাসহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জেরে দুই সহযোগী মুসলিম ও সুমন চন্দ্র সরকারকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। এর আগে এই ঘটনায় নিহতের ছোট ছেলে সাদ বিন আজিজুরকে গ্রেফতার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকা নিয়ে বিরোধের জেরে ছোট ছেলে সাদ বিন আজিজুর তার মা উম্মে সালমা খাতুনকে শ্বাসরোধ করে হত্যা করেছে। শুধু তাই নয়, ওড়না দিয়ে হাত পা বেঁধে লাশ বাড়ির ডিপ ফ্রিজে রাখে।